ও তো কিতা খবর দেখাইন কুরুল্লারে ভাইলে মন মায়ের মার মু ধরি আইবি রে।
অনু কুরুল্লা চাই রাবা।
ও বা কোন কুরুল্লা চাইদা আও দেখি।
টেকারে তুই সময় মতো আইলে না। কত আনলাম? দুই চার ছয় আট দশ হাজার টাকা মারিছি। দেখি নিব কি লুকাই দেখে দেখি নিব লুকা।
ও দেখাই বা কুরুল্লা চা কার পকেট মারি দিছুন।
এই কিতা কস তুঙ্গা হাসপাতালের ভুয়াই আমি খানো কিতা করি আর ওটা খালি তুকান থাকি তুঙ্গা বেখামা খাইরায় আর বান্ডা গুড়া দিরায় তুঙ্গা শূন্য চূড়ার ভুয়াই।
ইকান কিতাবা
একটার জায়গাত তিনটা শূন্য দিয়া তোমরা বাফাইতে খাইরা সীতা দেখো নানি।
ওরে বা তুমি জজ বালেস্টার হইতে আসলা।
তোমরা বালেশ্বর হাসপাতালের ভুয়াই হরণ থাকি।
আও যাই কি কান থেকে নাইলে বেটায় মারা ধরবো।
আউটো উটো বেটারে তো লাই লিখি।
আও।
আয় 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 আয়।
ওই আমি দেশতা করি না। হেই বেকারের বেকার তোমরা চাই রবি এখানে এটা মাতো দিবে। হেই আমি দেশতা করলে তোমরা কি তৈল তুঙ্গা শূন্য চূড়ার ভুয়াই।